এর কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর বিষয়বস্তু ছিল যে কোনো বাবা মায়ের কাছ থেকে কোনো একটি ছেলে যদি বেআইনিভাবে সেই বাবা মাকে ভুল বুঝিয়ে বা কোনো নেশাদ্রব্য খাইয়ে যদি কোনো দলিল রেজিস্ট্রি করে নেয়, তাহলে সেই বাবা মা সেই দলিলটিকে কিভাবে বাতিল করে দেবে তার কিন্তু একটা পদ্ধতি বলা ছিল। আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ঠিক উল্টোটা বলছি। তার মানে কি, যে এর আগে যেদিন বলেছিলাম যে ভুল বুঝিয়ে বা নেশাদ্রব্য খাইয়ে বেআইনিভাবে রেজিস্ট্রি করে নিল, আর আজকের ভিডিওটা বলছি যে কোনো বাবা মা ইচ্ছাকৃতভাবে তার কোনো একটা সন্তানকে তার জমিটা রেজিস্ট্রি করে দিল, কিন্তু সেইটিকেও কিন্তু চাইলে বাতিল করা যায়। কিন্তু বাতিল করার কতগুলো শর্ত আছে। সেই শর্ত কি? সেই শর্ত হলো যে আপনি ধরুন একটি জমি আপনার ছেলেকে বা মেয়েকে আপনি দিলেন, এবার তার শর্তটাই হলো যে আপনি যখন কোনো ছেলে মেয়েকে জমি দিচ্ছেন তার মানেটাই হলো যে তার একটা কিন্তু দায়িত্ব বোধ আছে, তার দায়িত্ব আছে। দায়িত্বটা কি? যে আমাকে আমার বাবা মা যেমন জমি দিল, তেমন আমার দায়িত্ব হলো যে আমার বাবা মাকে দেখভাল করা বা আমার বাবা মাকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া, জামা কাপড় দেওয়া, এগুলো কিন্তু তার কিন্তু একটা দায়িত্বের মধ্যে এসে গেল। এবার যদি দেখা যায় যে আপনি আপনার যে সম্পত্তি আছে সেই সম্পত্তি আপনার কোনো ছেলে মেয়েকে দিলেন, কিন্তু দেওয়ার পরে ও কিন্তু মুখ ঘুরিয়ে নিল, অর্থাৎ আপনাকে জামা কাপড় দিচ্ছে না, খাওয়া দাওয়া দিচ্ছে না, ওষুধ দিচ্ছে না, আপনাকে দেখা করছে না, কথা বলছে না, দেখভাল করছে না। যদি এইরকম ঘটনাগুলো যদি আপনার সঙ্গে হয়ে থাকে, তাহলে আপনাকে যেটা করতে হবে যে MWPSC act 2007 বা সিনিয়র সিটিজেন আইন, আপনি এই কথাটা একটা সংক্ষেপে মনে রাখুন, MWPSC act 2007 যদি আপনার মনে নাও থাকে, আপনি এইটুকু কথা মনে রাখুন, সিনিয়র সিটিজেন আইন 2007। এই সিনিয়র সিটিজেন আইন 2007 আপনাকে কিন্তু অফুরন্ত ক্ষমতা দিয়েছে, একজন বৃদ্ধ বাবা মাকে কিন্তু অনেক ক্ষমতা দিয়েছে। সেই ক্ষমতাটা হলো এটাই যে এই আইনের 23 ধারা মতে আপনি যদি আপনার সন্তানকে যদি আপনি কোনো সম্পত্তি বা বাড়িঘর দিয়ে থাকেন এবং আপনার সম্পত্তি ওই বাড়িঘর বা সম্পত্তি পাওয়ার পরে আপনার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে বা আপনাকে দেখভাল যদি না করে বা আপনাকে খাবার না দেয়, পোশাক না দেয়, ওষুধপত্র না দেয়, তাহলে কিন্তু আপনি আপনার এলাকার যে এসডিও সাহেব আছেন বা মহকুমা শাসক আছেন, সেই এসডিও সাহেব বা মহকুমা শাসকের কাছে কিন্তু আপনি একটা দরখাস্ত ফাইল করতে পারেন এই বলে যে আমার এই সন্তানকে আমি এই দলিলে এই জমি দিয়েছিলাম, কিন্তু আমার সন্তান আমাকে এখন আর দেখভাল করে না, এই জমিটা পাওয়ার পর আমার কাছ থেকে সে সম্পূর্ণভাবে মুখ ফিরিয়ে নিয়েছে এবং আমাকে কোনো খোরপোশ দেয় না, আমাকে কোনো ট্রিটমেন্ট দেয় না। আপনি যখন এটা বলে যখন দরখাস্ত ফাইল করবেন, তখন আপনার সে মহকুমা শাসকের কিন্তু যে 23 ধারা আছে, সিনিয়র সিটিজেন অ্যাক্ট 2007-এর যে 23 ধারা আছে, সেই 23 ধারাতে কিন্তু স্পষ্টভাবে লিখে দেওয়া আছে যে যদি এরকম কোনো পরিস্থিতি হয় তাহলে আপনি যে দলিলটা করে দিয়েছিলেন আপনার সন্তানের মানে প্রতি, সেই দলিলটা কিন্তু সেই এসডিও সাহেব কিন্তু বাতিল করে দিতে পারে এবং সেই জমির মালিক কিন্তু আপনাকে আবার করে দিতে পারে, আইনে কিন্তু এটা বলা আছে।
এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এই বিষয়টিকে নিয়ে কিন্তু এর আগেও কিন্তু বিভিন্ন হাইকোর্ট বা বিভিন্ন সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। তারপরেও আপনাদের জানিয়ে রাখি যে এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু আবার নতুন করে কিন্তু একটা সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। সেই মামলাটার নাম হলো Urmila Dixit versus Sunil Sharan Dixit and others 2025। আমি মামলাটার রুলিং আপনাদের আবার জানিয়ে রাখছি, এই রুলিংটা জানিয়ে রাখছি, আপনারা যারা সাধারণ মানুষ আছেন তাদেরও যেমন কাজে লাগবে, আর আমার এই ভিডিওটা যে সমস্ত উকিল বাবুরা দেখছেন সেই উকিল বাবুদেরও কাজে লাগবে। আপনারা এই রুলিংটাকে প্রয়োগ করবে, মামলাটা করুন, আপনারা প্রত্যেক উকিল বাবুরা সাকসেসফুল হতে পারবেন। রুলিংটার নাম হচ্ছে Urmila Dixit versus Sunil Sharan Dixit and others 2025। এই মামলাতে সুপ্রিম কোর্টের যিনি বিচারপতি ছিলেন সেই বিচারপতি হচ্ছেন সিটি রবি কুমার এবং জাস্টিস সঞ্জয় করল। এর ডিভিশন বেঞ্চ স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যদি কোনো বাপ মায়ের সম্পত্তি গ্রহণের পরেও যদি সেই ছেলে বা মেয়ে তার বৃদ্ধ পিতা মাতাকে না দেখে, তাহলে যে সম্পত্তিটা তার বৃদ্ধ পিতা মাতা তাকে দিয়েছিলেন বা দান করেছিলেন সেই দানকৃত দলিলটি ক্যান্সেল হয়ে যাবে এবং বাবা মা পুনরায় ফেরত পেয়ে যাবে। এই কথা কিন্তু স্পষ্টভাবে বলা আছে। এবং জেনে রাখুন যে এই রুলিংটা ভারতবর্ষের সব থেকে লেটেস্ট রুলিং। এই রুলিংটা এখনো পর্যন্ত কোনো ওভার রুলিং হয়নি। তাই আপনারা এই রুলিংটার বলে আপনারা যারা উকিলবাবু আছেন তারাও মামলা ফাইল করতে পারেন এবং আপনারা যারা জনগণ আছেন তারাও কিন্তু মামলাটাকে পরিচালনা করতে পারেন।